হ্যালো বন্ধুরা, বৃষ্টির দিন আর ঘরেতে সবাই আছি, তো বৃষ্টির দিনে সবাইকে এত এত শুভেচ্ছা, বৃষ্টির শুভেচ্ছা, ঠিক আছে? তো বৃষ্টির দিন নিশ্চয়ই তোমাদের বাড়ি সবাই খিচুড়ি হচ্ছে, তো খিচুড়িটা কাল থেকেও ভাবলাম খিচুড়ি করব, আজও আর খিচুড়ি খেতে পারলাম না, কি আর করার। তো আজকে কর্তামশাই পছন্দ করে, তাই মা হচ্ছে জামাইয়ের পছন্দে রান্না করলো, ঠিক আছে? সকালে নাতির পছন্দের, দুপুরে জামাইয়ের পছন্দের, আমাদের কোনো ভ্যালু নেই। তো যাকে জামাই কি বলেছে সেই মতন করেই করেছে। তো এই হচ্ছে চাল কড়াই সিদ্ধ, তো আমরা এটাকে চাল কড়াই সিদ্ধ বলি। এই দেখো একদম সুন্দর করে, এইটা হচ্ছে জামাই ভীষণ পছন্দ করে বিধায় শাশুড়ি মা একদম রেডি করে দিয়েছে। বৃষ্টির দিনে গরম গরম চাল কড়াই সিদ্ধ হলে তো জমেই যাবে, কি আর করার। তো যাকগে এখন খেতে বসে গেছি, আর আমার কিন্তু জিভে জল চলে এসেছে এই কারণে। তোমরা ভেবো না যে চাল কড়াই সিদ্ধ শুধু জামাই পছন্দ করে, সবাই পছন্দ করি, তবে বেশি ও পছন্দ করে।
জামাই
আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা তেল করে পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা, এটার জন্যই আমার বেশি জিভে জল আসছে। আর ওদিকে গবলু কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে, কর্তামশাইও একদম ডিশ টেনে নিয়েছে।
হ্যাঁ,
আর মা আবার সেই পাঁপড় ছিল, সেই পাঁপড়টাও একটু ভেজে দিয়েছে। বাবা খেতে বসে গেছে, বাবা হচ্ছে ঘরের মাটিগুলো লেবেল করছিল, কারণ এবারে তো ঘরে উঠে যেতে হবে, এত বৃষ্টি হচ্ছে সব দিক থেকেই ভয়। তো যাকগে আর কি করার। আর এদিকে মা রান্না বান্না করলো, আর আমরা এখন খেতে বসে গেছি দুপুরবেলায়। আর বুঝতেই পারছো এই ঘরেতে কতটা অসুবিধা হচ্ছে। আর তোমরা কেউ নেগেটিভ কমেন্ট করো না যে খাটে বসে খাচ্ছ, কিচ্ছু করার নেই বন্ধুরা, যে কদিন এই ঘরের মধ্যে আছি আমাদের এইভাবেই ম্যানেজ করতে হয়। আর এইখানটায় কি করি, ভিজে কাপড় দিয়ে একটু মুছে নিই। তো যাই হোক ঘরে যাই, আবার সব কিছু সুন্দর করে ধোয়াধুয়ি করে নিতে হবে, যখন যেমন তখন তেমন মানিয়ে নিতে হয়। তো যাই হোক গবলু কিছু বলবে?
হুম, না আর কি বলবো, হেবি লাগছে।
কোনো কথা হবে না, হ্যাঁ, কোনো কথা হবে না।
ব্যাস গবলু আর কিছু বলছে না। আর তোমাদের দাদা ভাই তো বলছে কথাই হবে না, ঠিক আছে, কারণ ওর পছন্দের খাবার। আর এই খাবারটা তখন হচ্ছে মাঠে চাষবাস হলে এই রকম খাবার করে নিয়ে মাঠে চলে যাওয়া হতো, তাই তো?
হ্যাঁ,
ওদেরও হতো, আমাদেরও হতো, আমার মাও করে নিয়ে যেত। তো এখন হচ্ছে আর এই খাবারটা সত্যিই মিস করা হয় খুবই। আর তখন মা, হ্যাঁ তখন মাঠে বসে খেতে যে কি মজা লাগতো।
খুদের ভাত দিয়েও তো হয় বলো।
আর এখন হচ্ছে সময়ের পরিপ্রেক্ষিতে সব কিছুই উঠে গেছে, চাষবাস হয় না, এখন ব্যাগ নিয়ে বাজারে যেতে হয়। তো আর কি অনেক দিন পরে
এক কড়াই করে এক কড়াই করে আমার মা তৈরি করতো, মানে নিমেষে ফাঁকা।
<laughs> এটা এত সুন্দর লাগে। তো যাই হোক চলো এখন খেতে বসে যাই। আর এই রকম খাবার হলে সাথে কিন্তু ওপরে একটু কাঁচা সরিষার তেল ছড়া দিতে হবে। আর এই যে এখানে একটা জিনিস রেখে দিয়েছি, দেখছো তো বন্ধুরা, জিভে জল চলে আসবে যারা পছন্দ করো। এবার অনেকে বলবে দিদিভাই খেও না, অল্প করেই খাবো, কিন্তু লোভ সামলাতে পারছি না বন্ধুরা। লঙ্কা তেল আর এদিকে পেঁয়াজ লঙ্কা মাখা, আহা হা হা, আজকে বৃষ্টির দিনটা জাস্ট জমে গেল। আর ওদিকে হচ্ছে আমার মা এখন কাটতে বসেছে সুখ দুঃখের সাথী, কারণ আমার পাতে নেই, ওই জন্য বললাম ঠিক আছে নিয়ে আসো। তো সুখ দুঃখের সাথী না হলে চলে? চলো খেতে বসি।
এই যে খেতে বসে গেছি, আর সরিষার তেলটা দেওয়ার পরে যে একটা স্মেল উঠছে দুর্দান্ত, আহা। আর এই যে একদম সুখ দুঃখের সাথে চলে এসছে বন্ধুরা, সাথে কিন্তু এখানেও একটু পেঁয়াজ ভর্তা মাখা। কাছে নিয়ে আয় রে, একটু কাছে নিয়ে আয়, ব্যাপারটা দেখা। হুম হুম এটা নিলাম একটু। আহ তো যাই হোক, এবার একটু ভাতটা নিয়ে গাড়ি দিয়ে আর তেল দিয়েছি। হুম হুম ভালো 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 মাছ মাংস ফেল, এরকম খাবার হলে আর কি লাগে। তো এই যে হুম কাছে হয় রে, একটুখানি থালাটা হয়নি। হুম এরকম আলু ভাতে মাখা হলে আর কি লাগে, দারুণ। তো বন্ধুরা, তোমরা বৃষ্টির দিনকে কি খাচ্ছ গো? খিচুড়ি?
খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা বন্ধুরা খাচ্ছে।
আমাদের আর হলো না, যেটা হয়েছে সেটাই খুশি, দারুণ। তো চলো খেয়ে নিই। আর যদি তোমরা মনে করো যেরকম চাল কড়াই সিদ্ধ খেতে চাও, চলে আসতে পারো, সমস্যা নেই।